অন্যের জন্য শুভ কামনা করলে এটা ফিরে নিজের দিকে আসে এটা খেয়াল রাখেন এটা একটা লাইফ হ্যাক শেয়ার করতেছি আজীবন কাজে লাগবে অন্যের জন্য যেটাই ভালো কামনা করবেন এটা ঘুরে আপনার দিকে আসবে অনেক বলে হুজুর ওর জন্য দোয়া করে আমার কি লাভ নিজের জন্য আল্লাহ আমার মাফ করে দাও আল্লাহ আমার সমৃদ্ধি দাও আল্লাহ আমার বেতন বাড়াও আল্লাহ আমার ব্যবসায় বর করতো আল্লাহ আমার ছেলেরা হাফেজ বানাও আল্লাহ আমার বউ আল্লাহ আমার মেয়ে আল্লাহ আমার আমার সব আমার ভালো আপনি চাচ্ছেন নিজের জন্য অন্যদের জন্য আল্লাহ আমার সব ভাইদেরকে মাফ করো আল্লাহ আল্লাহ আমার গোটা মুসলিম দাও কল্যাণ দাও নেতৃত্বে সুস্বাস্থ্য দাও এটা ফিরে আপনার দিকে আসবে অন্যের জন্য শুভকামনা বহুগুণ বৃদ্ধি হয়ে নিজের দিকে রিটার্ন করে বিষ্ণু এটাই বলেছেন মামিন আপদিন মুসলিমিন ইয়া তো কেউ যদি তার ভাইয়ের অনুপস্থিতি তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশ তারা ওই দোয়াটা তার জন্য আগে আগে করে